بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নাম নিয়ে আরম্ভ করছি, যিনি রহমান, পরম করুণাময়, যিনি অসীম করুণা ও দয়াবশত বিশ্বজগতের সমস্ত সৃষ্টির সহাবস্থানের প্রয়োজনীয় সব ব্যবস্থা অগ্রিম করে রেখেছেন, যিনি রহিম, অফুরন্ত ফলদাতা, যার অপার করুণা ও দয়ার ফলে প্রত্যেকের ক্ষুদ্রতম শুভ প্রচেষ্টাও বিপুলভাবে সাফল্যমণ্ডিত ও পুরস্কৃত হয়ে থাকে।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা আল্লাহর প্রাপ্য, সমুদয় সৃষ্টি জগতের রব।
الرحمن الرحيم. مالك يوم الدين.
রহমান রহিম, বিচার দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি।
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমাদের তুমি সহজ সঠিক পথে পরিচালিত করো, তাদের পথে যাদের প্রতি তুমি নিয়ামত অর্পণ করেছ, তাদের ব্যতীত যাদের প্রতি গজব এসেছে এবং তাদেরও নয় যারা পথভ্রষ্ট হয়েছে।